দেখেন কাজ দেখেন ভাইয়া, কাজের দামই কিন্তু আছে চারশো টাকা ভাইয়া, তিনশো থেকে চারশো টাকা কাজের দাম দেখেন, একেবারে সুন্দর।
মাশাআল্লাহ,
আর কাপড়টা দেখছেন ভাইয়া, একবারে ফার্স্ট গ্রেডের কাপড়। কাপড়টা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ভাইরাল কাপড়। এই দেখেন কেন ভাইরাল বলছি, এই যে এই যে এই কারণে ভাইরাল। এই দেখেন এরকম কাপড় দেখছেন আগে কখনো?
ওয়াও। না ভাই না,
এইটা এই যে যে কাপড়টা বলতেছিলাম, এই যে মাইক্রো স্টিচ কাপড়, এই দেখেন টান দিলে বলবে। প্রাইসটা যদি বলি, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র
আর কেউ যদি হচ্ছে চারটা অর্ডার করেন, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হবে দেখেন, হ্যাঁ হ্যাঁ যদি আয়রন করে পরেন অনেকদিন এই কাপড়টা পরতে পারবেন।
মাশাআল্লাহ, হাতে এবং গলায় সুন্দর একটা কাজ করা আছে।
তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজটা, অনেক সুন্দর হয়েছে।
হুম হ্যাঁ কাজটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর প্লাস এগুলা কিচ্ছু হবে না, যেরকম আছেন সেরকমই থাকবে, ফ্রি।
কিন্তু ব্ল্যাক যাদের লাভার তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ ব্ল্যাক লাভার যারা আছেন এটা কিন্তু নিতে পারেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাঞ্জাবি দর্শক।
হ্যাঁ তিনটা অর্ডার করলে আপনার ধরেন তিন ফ্রেন্ড আছেন, তিন ফ্রেন্ড মিলে তিনটা অর্ডার করেন, ডেলিভারি চার্জ একশো দেড়শো টাকা একবারে ফ্রি।
হ্যাঁ, হুম, এক সিকোয়েন্স কাজ করে, এগুলো খুবই চলছে।
এই যে সিকোয়েন্স করা দেখেন, একদম সুন্দর। এগুলো কিন্তু মানে অনেকেই ইন্ডিয়ান বলে পাচার চালায় দেয়, কিন্তু আমরা বলবো এটা দেশি লোকাল কাপড়, আমরা কিনে আনছি কম দামে, কম দামে বিক্রি করতেছি।
হুম, আমাদের দেশে। আচ্ছা, খুব সুন্দর।
ঠিক আছে, এক হাজার টাকা।
এক হাজার এই পাঞ্জাবিগুলো আপনারা পছন্দ করেন।
হ্যাঁ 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 এক হাজার টাকা। আনকমন একটা ডিজাইন, বাংলাদেশে কিন্তু আমরা আনকমন ডিজাইনটা নিয়ে চলে আসছি প্রথম। নশো টাকা নিতে পারেন। কাপড়টা হচ্ছে টেন্সিল কটন, এমব্রয়ডারি করা আছে দেখেন। আর দেখেন ব্ল্যাক কত সুন্দর দেখেন ভাইয়া, কত সুন্দর দেখেন, দেখেন দেখেন যা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, নাইস একটা কালার দেখতে পাচ্ছেন। যদি দেখাই দর্শক, আমি একটু দেখেন কাজটা অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে কিন্তু অনেক ফুটাই তুলছে কাজটা।
সুন্দর সুন্দর দেখেন ভাই, ক্লোজ করেন, ক্লোজ করেন, দেখেন দেখেন ক্লোজ করেন, সুন্দর।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এরকম বোর্ড পলি করা থাকবে, কেউ যদি বক্স এন্ড বক্সও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
দেখেন হ্যাঁ
যারা গিফট করতে চান এবং আপনি আপনার মুরব্বী, চাচা এবং ভাই, বড় ভাই, ছোট ভাই, যারা গিফট করতে চান তারা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু গিফট করতে পারেন।
হুম সবাই
কাজ একদম হাতে গলায় একদম ফিনিশিংটা অনেক সুন্দর।
ভাই কাপড় কিন্তু কাপড় কিন্তু আমরা ভাইরাল কাপড় দিয়ে বানাইছি, দেখছেন এই কাপড়টাই চলতেছে আলহামদুলিল্লাহ। দরকার নেই ভাই, সুন্দর সুন্দর একদম সুন্দর।
দেখেন কাজটা এবং গলাটা মিল রেখে কিন্তু সুন্দর একটা কাজ করা হয়েছে।
বলছি আজকে ভাইরাল কাপড়ের শুধু পাঞ্জাবি দেখাবো। এই দেখছেন এটাও ভাইরাল কাপড়ের পাঞ্জাবি। এই দেখেন এটার মধ্যে আবার কাপ হাতাও আছে, কাপ হাতাও আছে দেখেন, খুবই সুন্দর, অনেক ভালো কিন্তু না, সুন্দর লাগতেছে না?
কাফাতা, হ্যাঁ, ও ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, কাজটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু বাইরে বেলা সব কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন। এখান থেকে কিভাবে নেবেন এবং কিভাবে এই ধরনের পাঞ্জাবিগুলো পেতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। তো দর্শক, আজকে সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখবো ইনশাআল্লাহ। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আসলে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলা এবার।
ভাই? আসলে কি আজকে মানে পুরোটা কিন্তু হ্যাঁ ঈদের প্রিপারেশন নিছি, সুন্দর কিছু কালেকশন আছে আজকে, খালি প্রাইস বলবো আর হচ্ছে কালেকশন গুলো দেখাবো, আর কিছু না।
সব কি ঈদের কালেকশন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি নিতে চায় একটু লোকেশনটা বলো।
আমাদের লোকেশন হচ্ছে ভাই, মূলত আমরা হচ্ছে অনলাইন শপ। আমাদের লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর লোহার ব্রিজের পরেই নূরবাগ পুলিশ ফাঁড়িগুলি।
আচ্ছা আচ্ছা,
আপনি আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। আজকে আমরা আমাদের শুধু যে কালেকশন গুলো আছে এ পাশে যদি দেখেন অনেক কালেকশন আছে, আজকে আমরা শুধু কালেকশনই দেখাবো, ঠিক আছে?
হুম হুম,
আর খালি প্রাইস গুলো বলবো, যার যে মডেল পছন্দ হবে স্ক্রিনে দেখেন আমরা যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই যে নাম্বারটা, এই নাম্বারটা তো তোমার।
হ্যাঁ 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 এটা আমার নাম্বার।
তো দর্শক যারা এই ধরনের মালগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা ফোন দিলে আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চায় দূর দূরান্ত থেকে, তারা কিভাবে নেবে?
জি জি হ্যাঁ হুম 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 যে কোনো জায়গায়, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
যে সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আমরা প্রথমে কি দেখবো?
আমরা শুরু করবো আজকে হচ্ছে প্রিন্টের পাঞ্জাবি দিয়ে। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে কম দামি প্রাইস আমরা দিচ্ছি এখন।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
আমাদের প্রিন্টের ভিতরে ডিজাইন আছে, হ্যাঁ প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন হবে, দেখেন সুন্দর করে।
স্ল্যাব বাটন। আচ্ছা আচ্ছা, এটি কালার কটা হবে?
কালার হচ্ছে ভাইয়া বর্তমানে প্রিন্টের কালার আছে হচ্ছে আহ নয়টা কালার আছে, তিনটা ডিজাইন আছে আপাতত, আরো আসবে সামনে।
আচ্ছা, সাইজ কি হবে?
আপনারা যখনই ভিডিওটা দেখবেন আমাদের হচ্ছে ইনবক্সে নক করবেন, আমরা আপডেট ডিজাইনগুলো দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, সাইজটা বলো।
সাইজ হচ্ছে এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ হয়, আর চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আমাদের অ্যাভেলেবেল। আটত্রিশ থেকে ছিচল্লিশ একটু কম হয়, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করুন, যদি থাকে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আমরা এক এক করে দেখি কালেকশন গুলো।
আমরা শুধু কালেকশন গুলো দেখাই ভাই। হ্যাঁ হ্যাঁ এই দেখেন। আর প্রাইসটা যদি বলি, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করব।
আচ্ছা,
আর কেউ যদি হচ্ছে চারটা অর্ডার করেন, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আজকে এই যে প্রিন্টের ডিজাইন গুলো শুরু করলাম, দেখেন এটার ভিতরে একটা কালার, এই যে সুন্দর কালার গুলো কিন্তু দেখেন অসাধারণ।
ওকে, হুম হুম, এটা হচ্ছে স্ল্যাব বাটন।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর কিন্তু দেখেন, এই দেখেন এইগুলো, এই যে একটা কালার, তিনটা কালার এই ডিজাইনের, তিনটা কালার কিন্তু এই ডিজাইনে দেখেন সুন্দর, খুবই ভালো প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি।
আচ্ছা, এটি কালার কটা হবে? আচ্ছা, এই কালার গুলো না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটাও রেট দিচ্ছ কত?
আহ ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া। হুম হুম হুম
ছয়শো পঞ্চাশ টাকা। দর্শক, ছয়শো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ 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 দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার হয় তিনটা।
হ্যাঁ, তিনটা।
আমাদের ডিজাইন আছে হচ্ছে এখানে তিনটা ডিজাইন আছে, কালার আছে হচ্ছে নয়টা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর সবগুলো হচ্ছে প্রিন্টেড ডিজাইন, আর সবগুলোই খুবই কম প্রাইসে দিচ্ছি আমরা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদেরকে জানাবেন, সমস্যা হলে দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এই দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার, ডিজাইনটা হচ্ছে আলাদা ডিজাইন।
আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর।
হ্যাঁ ওকে, এগুলা কিন্তু মানে আমাদের মাত্র শুরু করছি, অনেক অনেক সুন্দর ডিজাইন কিন্তু আছে সামনে।
হ্যাঁ, এটা কি সম্পূর্ণ ছয়শো পঞ্চাশটা প্রত্যেকটা?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা। আর চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এই দেখেন, ঠিক আছে, এই যে আরেকটা দেখেন সুন্দর প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম, অনেক সুন্দর।
এটা একটু আগে একটু প্রাইসটা কম ছিল, এবার একটু প্রাইসটা বাড়ছে, কারণ কাপড়ের দাম একটু বাড়ছে। আমরা যেহেতু কাপড় কিনে আনি সেই হিসেবে আর কি যে প্রাইসে নিচ্ছি সেই অনুযায়ী অল্প কিছু লাভ নিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হলে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনার দর্শক পেয়ে যাবেন।
হুম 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 ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন সুন্দর কিন্তু, এই দেখেন এই যে আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা, এটার ভিতরে তিনটা কালার আছে, সুন্দর।
হুম, ও অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ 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 এটার ভিতরেও তিনটা কালার আছে দেখেন।
যেটা যেটা ভালো লাগে কি করতে হবে?
মানে খালি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা মেসেজ দিবেন, ভাইয়া আমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে, স্ক্রিনশটটা দিবেন, আমি বাকিটা করে ফেলবো, আর কিছু করা লাগবে না আপনার। শুধুমাত্র ডেলিভারি চার্জটা, হ্যাঁ একেবারে হোম ডেলিভারি, খালি ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করবেন।
আচ্ছা, এটা কি হোম ডেলিভারি দেওয়া হয়? মাশাআল্লাহ।
ঢাকার ভিতর হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আরো কালেকশনে চলে যাই।
এই দেখেন একটা, হ্যাঁ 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 এই যে এই যে একটা, অনেক আছে, অনেক অনেক অনেক।
এই যে একটা কালেকশন, আসলে কি প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না, তারপরে প্রচুর।
আপনি এখানে দেখেন না, এখানে আমাদের এখানে মনে হয় আমাদের প্রায় ষাটটা সত্তরটার উপরে ডিজাইন আছে খালি।
আচ্ছা, আমরা কিছুটা কালেকশন অবশ্যই দেখাবো।
এই দেখেন, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ, অনেক সুন্দর,
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
কেউ যদি চারটা অর্ডার করে প্রাইসও কমাই দিব, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
এই যে একটা দেখছেন, খুব সুন্দর, অনেক সুন্দর একটা পাঞ্জাবি, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
তো ভাইয়া আমরা হচ্ছে মোটামুটি আমাদের প্রিন্টের ডিজাইন শেষ, এখন আমরা আস্তে আস্তে প্রিমিয়ামের দিকে যাব, একটু ভালো কোয়ালিটি গুলো আস্তে আস্তে দেখাবো।
হুম, আচ্ছা, একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ একটু ভালো কোয়ালিটি হবে, তারপরে অনেক ভালো কোয়ালিটি হবে, তারপরে অনেক অনেক বেশি ভালো কোয়ালিটির হবে, ঠিক আছে।
আচ্ছা, যে যেরকম নিতে চায়, যার যেরকম পছন্দ
হ্যাঁ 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 বাজেট অনুযায়ী আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাঞ্জাবি আছে।
পর্যন্ত। আচ্ছা আচ্ছা
যার যে পাঞ্জাবি লাগবে একদম কম বাজেট থেকে প্রিমিয়াম বাজেট পর্যন্ত সবগুলো কিন্তু আমাদের এখানে একেবারে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এটা যদি দেখাই, এই কাপড়টা আগে কাজটা দেখেন, সুন্দর কাজটা, হ্যাঁ সুন্দর কাজটা, কাপড়টা কটনের ভিতরে হবে দেখেন।
হুম আমরা কাজটা একটু দেখাইনি, মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং হাতে এবং গলায় সুন্দর একটা কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি আয়রন করে পরেন অনেকদিন এই কাপড়টা পরতে পারবেন। এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা কালার হবে?
এই যে নিচে কালার দেখাচ্ছি, দুইটা কালার আছে আপাতত, দুইটা কালার আছে দেখেন।
আচ্ছা, আমরা কালারে চলে যাই। এটা কত রেটটা কত?
আর এটা হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
এটা আবার তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। হুম, কাপড়টা দেখেন না, একেবারে সুন্দর সফট কাপড়, একেবারে সফট কাপড়।
হ্যাঁ অনেক সুন্দর, সফট, একদম সফট।
কাজটা দেখেন ভাইয়া, কাজের মধ্যে একটা এক্সট্রা সুতা নাই, একেবারে সুন্দর সুন্দর কিন্তু
আসলে কাজটা সেরকম দেখার মতো। হ্যাঁ হুম সালাদ বাটমের ভিতরে এগুলো কিন্তু খুবই ভাইরাল এবার ঈদের জন্য আকর্ষণ, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
সুন্দর আকর্ষণীয় কালার ভাইয়া, অবশ্যই আকর্ষণীয় কালার। এই দেখেন, এই দেখেন সেম প্রাইস, সেম প্রাইস ভাইয়া, ডিজাইন আলাদা, সেম প্রাইস, সুন্দর ভাইয়া।
আচ্ছা, এখানে আরো কিছু কালেকশন চলে যাই দর্শক। ওয়াও অনেক সুন্দর।
দেখেন এই কাপড়গুলো একটা বিশেষত্ব আছে, কাপড়টা হচ্ছে আপনি যখন ধুই ধুবেন, এই যে বোটাগুলো, এই বোটাগুলো ফুলে উঠবে, ফুলে ওঠার পরে যখন আবার শুকাই দিবেন এটা আবার আগের মতো হয়ে যাবে।
আমরা একটু কাজটা একটু দেখে নিই কি। হুম হুম আচ্ছা আচ্ছা, কাজটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, কাজটা অনেক সুন্দর হয়েছে। আর প্লাস এগুলা কিচ্ছু হবে না, যেরকম আছেন সেরকমই থাকবে, কোনো প্রবলেম হবে না, ইজিলি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
হুম
ওকে, নয়শো নিরানব্বই টাকা অনলি।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। হুম আরেকটা কালেকশনে চলে যাই, দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর নেভি ব্লু বলে নাকি, অনেক সুন্দর।
দেখেন নয়শো নিরানব্বই টাকা। হুম হুম, এটা আরেকটা কালার, মাত্র নয়শো নিরানব্বই টাকা অনলি।
যার যেটা পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট করে দিতে পারেন।
হুম, তিনটা তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন, হ্যাঁ তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে একটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক অনেক লোকেরই পছন্দ, কিন্তু ব্ল্যাক যাদের লাভার তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, ব্ল্যাক লাভারও যারা আছেন এটা কিন্তু নিতে পারেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
আমাদের ব্ল্যাকের ভিতরে হিউজ হিউজ কালার মানে ডিজাইন আছে, যার যেই পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কম দামে একমাত্র আমরাই ঈদে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে হচ্ছে প্রোডাক্ট দিব, ঠিক আছে?
মাশাআল্লাহ
ওকে, আর একদম মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত যারা আছে সবাই পাঞ্জাবি পরবে, ঈদে কোনো মানুষ পাঞ্জাবি পরা থাকবে না, আমার এটা নিয়ত আছে ইনশাল্লাহ সবাই পাঞ্জাবি পৌঁছাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে,
এই দেখেন, এই যে মাত্র এক হাজার টাকা, দেখেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা এটা। ওয়াও অনেক সুন্দর একটা পাঞ্জাবি দর্শক।
হ্যাঁ, তিনটা অর্ডার করলে আপনার ধরেন তিন ফ্রেন্ড আছেন, তিন ফ্রেন্ড মিলে তিনটা অর্ডার করেন, ডেলিভারি চার্জ একশো দেড়শো টাকা একবারে ফ্রি।
হ্যাঁ হুম একদম ফ্রি।
হ্যাঁ ঠিক আছে, এই দেখেন মাত্র দেড়শো টাকা।
ওকে আচ্ছা, আরেকটা কালেকশন চলে যায় ব্ল্যাকের ভিতরে, সিকোয়েন্স কাজ করে, এগুলো খুবই চলছে।
এই যে আমি এই যে সিকোয়েন্স করা দেখেন একদম সুন্দর। এগুলো কিন্তু মানে অনেকেই ইন্ডিয়ান বলে পাচার চালায় দেয়, কিন্তু আমরা বলবো এটা দেশি লোকাল কাপড়, আমরা কিনে আনছি কম দামে, কম দামে বিক্রি করতেছি, ঠিক আছে?
হুম আমাদের দেশি। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন এটা মাত্র এক হাজার টাকা, তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
এক হাজার টাকা হলে এত সুন্দর একটা পাঞ্জাবি পেয়ে যাবেন দর্শক, অনেক সুন্দর। হুম আরেকটা দেখছি দেখছি খুব সুন্দর, এক হাজার।
হুম, এই দেখেন এক হাজার টাকা,
একটা ফ্যাশনলি একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, অনেক লোকই কিন্তু ফ্যাশনলি পাঞ্জাবিগুলো আপনারা পছন্দ করেন।
সুন্দর। হ্যাঁ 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 এক হাজার টাকা। ওকে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইনশাআল্লাহ কমের মধ্যে পাবেন।
আর প্রত্যেকটার মধ্যে আপনারা কালার কিন্তু পেয়ে যাবেন দর্শক।
এই যে কালার দেখেন না ভাইয়া, এই যে কালার, একটা গেল আরেকটা কালার চলে আসলো, সুন্দর।
এই যে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা। ওকে, আর শুধু এইটাই না ভাই, দেখেন আরো ডিজাইন আছে।
হুম
এই যে যদি দেখাই, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করছি। আমাদের আনকমন একটা ডিজাইন দেখেন আপনারা, এই যে আনকমন একটা ডিজাইন, বাংলাদেশে কিন্তু আমরা আনকমন ডিজাইনটা নিয়ে চলে আসছি প্রথম আমরা। তো এইটাও নিলে আটশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম
আর এটা একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে, এটা বলবো না।
এই যে নাম্বারটা এই ভাইয়ের, আপনারা যে কোনো ভাবে পরামর্শের জন্য আপনার নেওয়ার জন্য কিন্তু আপনারা ফোন করতে পারেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে নাকি?
হুম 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 এনি টাইম ভাইয়া, যে কোনো সময় মেসেজ দিয়ে রাখবেন। আমি যদি সারাদিন ব্যস্ত থাকি আমি হ্যাঁ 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 যে কোনো জায়গা থেকে মেসেজ দিবেন।
ওকে আচ্ছা আচ্ছা
আমি যদি ব্যস্ত থাকি রাতের বেলা মেসেজ রিপ্লাই পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো কালেকশন।
এই দেখেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা, ডেলিভারি চার্জ তিনটা নিলে সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? ডেলিভারি চার্জ তিনটা নিলে সম্পূর্ণ ফ্রি। ভাইরাল সিকোয়েন্স, এগুলো কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এই দেখেন নয়শো নিরানব্বই টাকা, দেখেন। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা একটু কম প্রাইসের মধ্যে, এটা আপনারা হচ্ছে নয়শো টাকা নিতে পারবেন, নয়শো টাকা নিতে পারেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
কাপড়টা হচ্ছে টেন্সিল কটন, এমব্রয়ডারি করা আছে দেখেন। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, একেবারে কম দামে আমরাই দিচ্ছি একমাত্র বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
যার যেটা লাগবে সেটা কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দর্শক, আপনারা কিন্তু চাইলে কিন্তু দেখতে পারেন এই ধরনের পাঞ্জাবিগুলো অনেক ভালো লাগবে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র নয়শো টাকা। দেখেন এই যে কালোটা,
যারা পাঞ্জাবি পরেন তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন, অনেক সুন্দর পাঞ্জাবি, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র নয়শো টাকা। দেখেন নয়শো টাকা, নয়শো টাকা।
ওকে, আরো কিছু কালেকশন আমরা দেখি। এই যে একটা সুন্দর একটা কালেকশন।
এখন ভাইয়া, এখন হচ্ছে আজকের দিনের দুই হাজার পঁচিশ সালের ধামাকা যেটা, সেটা নিয়ে আমরা চলে আসছি।
হুম হুম,
কি জানেন কাহিনীটা হচ্ছে, এই কাপড়টা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ভাইরাল কাপড়।
কি ভাই?
এই দেখেন কেন ভাইরাল বলছি, এই যে এই যে এই কারণে ভাইরাল। এই দেখেন, এরকম কাপড় দেখছেন আগে কখনো?
ওয়াও, না ভাই না।
এইটা হচ্ছে এই আজব এক কাপড়। এই কাপড়টা হচ্ছে বাংলাদেশে এই প্রথম আমরা আনছি। একেবারে সুন্দর স্পান্ডেক্স এবং পলিস্টার মিক্সচার কাপড়টা আপনারা হচ্ছে পাবেন খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে। আর এই কাপড়ের বিশেষত্ব হচ্ছে আপনারা যতবার ধোয়া দেবেন এক ফোঁটা রং উঠবে না, এক ফোঁটা বসকা উঠবে না, একটু খাববে না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, এটা তো কালার হবে না,
যে যেভাবে দেখতেছেন সেম টু সেম। এই যে অনেকগুলা কালার ভাই অভাব নেই। এই কাপড়ের শুধুমাত্র দেখেন এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত সব খালি, সব খালি কালার ডিজাইন সব।
প্রচুর কালার। আচ্ছা
হ্যাঁ, এটার আপনারা হচ্ছে এই যে দেখেন সুন্দর ফিনিশিং করা একটা নামি দামি ব্র্যান্ড থেকে আমরা কপি করছি, ব্র্যান্ডের নাম না বলি। এই দেখেন সুন্দর লোগোটা আমরা কপি করছি সুন্দর, মানে এই প্রোডাক্টের চাহিদা ছিল দেখে আমরা বানাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটার প্রাইস আপনারা হচ্ছে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা,
কেউ যদি হচ্ছে এটা দুই পিস অর্ডার করেন এগারোশো করে রাখবো যান। হ্যাঁ, তারপর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আজকে মানে ভিডিওতে খালি অফার চলবে, আমি খালি অফার দিব, কারণ সামনে যেহেতু আমাদের ফ্ল্যাশ সেল আছে, আমরা খালি সেল করবো আলহামদুলিল্লাহ। আমাদের প্রফিট কম করলেও চলবে, বেশি করে সেল করার জন্য আমরা কম রেটে প্রোডাক্ট দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এটার ভিতরে কালার আছে, আমি খালি কালার গুলো দেখাবো।
ওকে,
এই যে কালার দেখেন, ব্ল্যাক কত সুন্দর দেখেন ভাইয়া, কত সুন্দর দেখেন, দেখেন দেখেন, যার যেটা পছন্দ হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, নাইস একটা কালার দেখতে পাচ্ছেন। আর কাজটা কিন্তু ফুটে তুলছে কালোর ভিতরে, আর সালাব বাটমের ভিতরে খুবই জোস।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ হুম হুম হুম
এই পাঞ্জাবিটা কিন্তু দেখতে পাচ্ছেন হাতে এবং গলায় সুন্দর একটা কাজ করে করা আছে।
অনেক সুন্দর, অনেক। হ্যাঁ হ্যাঁ, এই যে স্ন্যাপ বাটন দেখেন ভাই, এই যে স্ন্যাপ বাটন দেখেন, স্ন্যাপ বাটন
চাইলে কিন্তু আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো একটু দেখতে পারেন।
ইজিলি নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা বলছি।
ওকে, হুম,
কেউ যদি দুটো অর্ডার করেন এগারোশো টাকা নিবো, সমস্যা নেই। এই দেখেন, এই যে এই যে
আচ্ছা, আর একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, নাইস একটা কালার, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সুন্দর দেখেন, এই যে দেখেন একেবারে স্বর্ণ কিন্তু ভাইয়া, স্বর্ণ কালার, পুরা স্বর্ণ দেখছেন।
ওয়াও, অবশ্যই স্বর্ণ, অনেক সুন্দর করছে কাজটা
তো এটা হচ্ছে সাইজ আছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হবে যোগাযোগ করবেন। এই যে যে কাপড়টা বলতেছিলাম, এই যে মাইক্রো স্টিচ কাপড়, এই দেখেন টান দিলে বলবে সুন্দর করে। আর এটা মানে একেবারে ফ্রেন্ডলি বলা চলে, ফ্রেন্ডলি কাপড়। এই যে ফ্রেন্ডলি কাপড় কেন বলছে, এই দেখেন, এই যে নিছি আবার এই যে খুলে ফেলবো, সেম আগের মতো হয়ে যাবে। দেখেন একটা কিচ্ছু হইছে ভাই, কিচ্ছু লাগবে না এটা বলে।
ভাই, তাহলে তো ইস্তারি করতে হবে না,
আমি কি বললাম, এটা কেন বলছি ভাইরাল কাপড় ভাই?
আয়রন ছাড়াই আপনারা পরতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই। আর এই কাপড়ের গ্যারান্টি আছে, পঁচিশ সালে ভাইরাল কাপড় এটা দেখেন।
ওকে,
এই যে ভাইয়া দেখেন, এই যে আরেকটা ডিজাইন, সেম কাপড়ের ভিতরে দেখেন, সেম কাপড়ের ভিতরে
আচ্ছা, ওয়াও, দারুণ। দেখেন কাজটা আমি যদি দেখাই দর্শক, আমি একটু দেখেন কাজটা সুন্দর সুন্দর, অনেক সুন্দর, নাইস কালার।
আপনারা ভাইয়া বেশি বেশি করে সাপোর্ট করেন, বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি বেশি করে প্রোডাক্ট পারচেজ করেন। আমরা ইনশাল্লাহ সামনে একটা আউটলেট দিব, ইচ্ছা আছে আল্লাহর রহমতে, আমরা একটা ঢাকা শহরে নামি দামি একটা মার্কেটে চলে যাওয়ার ইচ্ছা আছে। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো কিছু করব। তো এই দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা, এটা আরো সুন্দর দেখেন, চকা চকা বলে না, ছোটবেলায় বলতাম যে চকা চকা, এটা হচ্ছে চকা চকা কালার।
আরেকটা মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর দেখেন। জি জি জি,
হ্যাঁ কেন বলছি দেখেন ভাই, ক্লোজ করেন, ক্লোজ করেন, দেখেন দেখেন ক্লোজ করেন, সুন্দর চকচক কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ব্ল্যাকের ভিতরে কিন্তু অনেক ফুটাই তুলছে, কাজটা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু চলবে অনেক, বিশেষ করে আমার মতো মানুষ যারা আছেন, আমি যদি এটা পরে অনেক ভালো লাগবে। আমি পরছিলাম, তো আজকে আর পরি না ইচ্ছা করে, কারণ বেশি যদি পরে আবার মেয়েরা নজর দিয়ে দেবে বেশি। যাই হোক, এই দেখেন, এই যে এই যে দেখেন সুন্দর কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, তাও কথা ঠিক। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাজ, সিকোয়েন্স কাজ করা আছে এবং সালাদ বাটনের ভিতরে হাতাগুলো জোস।
হ্যাঁ, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা কালার গেল,
আপনি কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, যারা এই ধরনের পাঞ্জাবিগুলো পছন্দ করেন তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন।
এই যে এই যে দেখেন, হুম হুম হুম, যারা পছন্দ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, স্ক্রিনে যে নাম্বারে এই নাম্বার ফোন দিতে হবে দর্শক,
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে এগারোশো। হুম হুম, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে এগারোশো, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি। মাশাআল্লাহ, অনেক সুন্দর
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আরেকটা দেখছেন ভাই, কালারে কিন্তু শেষ নেই ভাই, দুইটা কালার চলে গেছে, আর একটা কালার চলে আসছে, দেখেন, এই দেখেন, দেখছেন, এটা আবার অন্যটা।
মাশাআল্লাহ, হাতে এবং গলা সেই রকম কাজ।
হ্যাঁ, হাতা এবং গলা, এই যে স্ন্যাপ বাটন। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এরকম বোর্ড পলি করা থাকবে, কেউ যদি বক্স এন্ড বক্সও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
দেখেন আলহামদুলিল্লাহ।
অনেক সময় অনেক ভাইরা, আমি একটু যদি বলি, যারা গিফট করতে চান এবং আপনার আপনার মুরব্বী, চাচা এবং ভাই, বড় ভাই, ছোট ভাই, যারা গিফট করতে চান তারা কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন রঙের আছে, কিন্তু আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু গিফট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, সবাইকে গিফট দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে গিফট দিতে পারবেন। আর এই এটা এটা
আর এই গিফট করার জন্য কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে।
ফোন দিতে হবে, রাইট।
আচ্ছা,
আচ্ছা, আর এটার মধ্যে বক্স দিতে পারবো, সমস্যা নেই, বক্স দিলে আর কিছু লাগবে না, একদম প্রিমিয়াম বক্স।
গিফটের জন্য যারা নিতে চান তার ব্যবস্থা আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা এক্সট্রা অ্যাড করতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
এই যে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা দুইটা নিলে এগারোশো টাকা, আর তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি।
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন ভাই, সবগুলা কিন্তু সুন্দর ভাই, এগারোশো পঞ্চাশ টাকা
আচ্ছা মাশাআল্লাহ, এটা চওড়া কাজ, একদম হাতে গলায় একদম ফিনিশিংটা অনেক সুন্দর
ভাই। কাপড় কিন্তু কাপড় কিন্তু আমরা ভাইরাল কাপড় দিয়ে বানাইছি, দেখছেন এই কাপড়টাই চলতেছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু এই কাপড় দিয়ে বানাইছি, আশা করি মোটামুটি মানুষ পছন্দ করবে, কারণ এই কাপড়টা ভাইরাল কাপড়, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাপড়।
ওকে, হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবার ঈদে খুবই ভাইরাল চলবে এটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই দেখেন এগারোশো পঞ্চাশ টাকা, দেখেন কালার একটা এগারোশো পঞ্চাশ টাকা, চকা চকা কালার,
ওয়াও, আর একটা সুন্দর একটা দেখেন মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর।
সুন্দর, দেখছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেখা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। এই যে ব্ল্যাক এর ভিতরে চকা চকা কালার, দেখেন সুন্দর।
আসলে আমি মাশাআল্লাহ বেশি বেশি বলি এই কারণে অনেক ভিডিওর মধ্যে যে সুন্দর দেখি তো এই জন্য মাশাআল্লাহ বেশি বলি।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ, ইজিলি নিতে পারবেন, কোনো কোনো টেনশনই নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, কোনো প্যারাই নেওয়ার দরকার নেই ভাই, সুন্দর সুন্দর, একদম সুন্দর ভাই।
দেখেন কাজটা এবং গলাটা মিল রেখে কিন্তু সুন্দর একটা কাজ করা হয়েছে। এই পাঞ্জাবি যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
ওকে,
এই যে যে কালারটা যে ডিজাইনটা দেখাইতেছিলাম এটা আরেকটা কালার, হোয়াইট কালার। আগেই বলছি আজকে ভাইরাল কাপড়ের শুধু পাঞ্জাবি দেখাবো।
ওয়াও
এই দেখছেন এটাও ভাইরাল কাপড়ের পাঞ্জাবি, এটাও কিন্তু সুন্দর, এটা হোয়াইট কালার, দেখেন পলিস্টার স্পান্ডেক্স মিক্সড করা। এই দেখেন, এই যে এই যে এই যে আজকে কিন্তু আমাদের মূল ভিডিও ধামাকা, এটা আশা করি প্রবাসী ভাইরা যারা আছেন আর আমার বাংলাদেশি কলিজার ভাইরা যারা আছেন তারা কিন্তু এই কালারটা পছন্দ করবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আপনারা এটা দেখতে পারেন।
হ্যাঁ
এবং যারা প্রবাসী দেখছেন তারা কিন্তু গিফটের জন্য আটটা দশটা বিশটা যতটুকু লাগে নিতে পারেন।
ভাই, এই ডিজাইনটা আসলে কি মানে আপনার ভিডিওতে প্রথম দিছি, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আরো যারা আমার দর্শক আছে সবাইকে মোটামুটি অন্য চ্যানেল দেওয়া হয়েছে, সবাই পছন্দ করছে এবং অনেক চাহিদা সম্পন্ন, কারণ আমরা খালি কাপড় কিনতেছি, তাও এটা নীল কালারটা অনেক চাহিদা, ওটা দিতে পারতেছি না ভাই।
আর আমার যে দর্শকরা আছে প্রবাসীরা, তারা কিন্তু গিফট করার জন্য আপনারা নিতে পারেন।
এই যে এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই দেখেন বললাম কি, এই যে এই যে প্রিমিয়াম বক্সে থাকবে, এরকম করা থাকবে, বোর্ড পলি করা থাকবে, বক্স করা থাকবে, কোনোভাবে চিনতেই পারবেন না, এই প্রোডাক্টটা এইভাবে থাকবে।
অনেক প্রবাসী আছে আমাদের ভিডিও গুলো দেখেন। জি জি, প্রবাসী বসে কিন্তু আপনার আত্মীয় স্বজনে গিফট করতে পারবেন এইরকম সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, এই দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, দুইটা নিলে এগারোশো টাকা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এই দেখেন, ওকে। তারপরে এই যে দেখেন সেম কাপড়ের ভিতরে আরেকটা নতুন ডিজাইন, এই দেখেন, এটা তো আরো জোস ভাইয়া, এটা পছন্দ না করে পারবেন আপনার ভালো লাগছে না ভাই?
ওয়াও, দেখাই। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
<laughs> এটাই তো, এটাও আমরা একই প্রাইসে দিচ্ছি। আজকে দেখতে আসেন ভাই, একটা ভিডিওতে একই প্রাইসে কতগুলো পাঞ্জাবি দেখাইছি ভাই, কখনো সম্ভব এটা দেখানো?
না না, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একমাত্র আমার পক্ষে সম্ভব, আল্লাহ তাআলা তৌফিক দিচ্ছেন এজন্য দেখাইতেছি ভাই। এই দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে এগারোশো টাকা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? এই দেখেন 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 সুন্দর হোয়াইট কালার, দেখেন অসাধারণ, একেবারে চকা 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 যেটাকে বলে চকা চকা, ছোটবেলায় বলতো বন্ধু বান্ধব এই চকা চকা কালার আসছে, এটা হচ্ছে চকা চকা কালার।
আর একটা কাজ দেখেন, একই কাজে খুব সুন্দর একটা কাজ। ওয়াও, অনেক সুন্দর। হুম হুম, জি জি জি। <laughs> আচ্ছা, আরেকটা চলে যায়
এবার একটু আমরা একটু দামে যাবো। এখানে যে পাঞ্জাবিগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আমরা একটু কাজ এবং গলার কাজটা দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ, আর দামটা বাড়ছে ভাই কাপড়ে, পাঞ্জাবির যে মূল বিশেষত্ব কাপড়, কাপড়ের কারণে দাম বাড়ছে। এই দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান গিজাকরণ কাপড়। আপনারা যে, আমরা যে শার্ট পরি, এটা শার্টের কাপড়টা দিয়ে আমরা ঠিক বানাইছি। হ্যাঁ, আর এখানে পাকিস্তানি গিজা কাপড় আছে, ইন্ডিয়ান গিজা কাপড় আছে, দুইটা মিলিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন আমরা যে কটা পাঞ্জাবি দেখাবো সবগুলো বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
আজকের ভিডিওটা আমরা তিনটা রেঞ্জে তৈরি করছি, এক হচ্ছে ছয়শো পঞ্চাশ, দুই হচ্ছে এগারোশো পঞ্চাশ, তিন হচ্ছে বারোশো পঞ্চাশ।
ওকে,
আজকে আমরা মানে ঈদকে কেন্দ্র করে আমরা খুব কম ডিজাইন, কম বাজেটের মধ্যে আনছি এবং প্রাইসটা ডিজাইন বানানোর চেষ্টা করছি আর কি। হ্যাঁ, এই দেখেন,
সব ভাইরা সব কাস্টমার নিতে পারে কম প্রাইসে।
হ্যাঁ অবশ্যই, কি বললাম, সবাইকে একদম নিম্ন ছোট থেকে যারা আছে, যারা একদম নিম্নবিত্ত ফ্যামিলি, যাদের পাঞ্জাবি কেনার ক্ষমতা নাই, তারাও ইনশাল্লাহ আমার ছয়শো পঞ্চাশ টাকা দামের পাঞ্জাবি পরতে পারবে, ঠিক আছে?
হুম হুম, জি জি জি,
এই দেখেন, এই যে সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কাজটা দেখেন না ভাইয়া, কাজটা দেখেন, পছন্দ না করে কোনো উপায় আছে?
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ,
এই দেখেন, এটার মধ্যে আবার কাপ হাতাও আছে, কাপ হাতাও আছে।
কাফাতা, হ্যাঁ খুব সুন্দর।
আগে শার্টে কাপ হইতো, এখন পাঞ্জাবিতে কাপ হয়।
এটা কি সেলা বাটন সব কি?
হ্যাঁ, স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন সবগুলো, স্ন্যাপ বাটন ছাড়া এখন পাঞ্জাবি হয় না ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, অনেক সময় অজু করতে প্রবলেম হয়, কিন্তু এখানে আপনি সেলা বাটনের কারণে আপনি নিতে পারবেন, কাজ করতে পারবেন, অজু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলে উঠাই ফেলতে পারবেন, রাইট। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ।
এই দেখেন ভাইয়া, বারোশো পঞ্চাশ টাকা,
এই যে একটা খুব সুন্দর একটা কালার,
সুন্দর দেখেন, বারোশো পঞ্চাশ টাকা দেখেন, সুন্দর কিন্তু অসাধারণ, বারোশো পঞ্চাশ টাকা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ। ওকে,
এই দেখেন সুন্দর ভাইয়া, বারোশো পঞ্চাশ টাকা দেখেন।
ওয়াও, অনেক সুন্দর
দেখেন রনি ভাই, আমি আগেই বলছি আজকে ভিডিও হবে শর্ট, কালেকশন দেখাবো শুধু। এটা বারোশো টাকা ভাইয়া, এটা দেখেন বারোশো টাকা। হুম, এটা দেখেন বারোশো টাকা, সুন্দর ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হাত হাতে দেখছেন অসাধারণ কাজ, গলা অনেক সুন্দর কাজ করা।
আমি কি বললাম,
এগুলা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে।
এই এই জিনিসটা যদি একটা ব্র্যান্ড শপে যেত, এটার দাম কিন্তু পাঁচ হাজার টাকা সর্বনিম্ন হয়।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা না হলে ভাই চার হাজার টাকা অ্যাটলিস্ট হইতো, কিন্তু আমার কাছে পাচ্ছেন আপনার কত টাকা হিসাব করেন, সবকিছু পাবেন, বাসায় বসে ডেলিভারি পাবেন, আপনার মার্কেটে যাওয়া লাগবে না, ব্র্যান্ড শপে যা কষ্ট করে দেখা লাগবে না, আপনার প্রোডাক্ট দেখে পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো হ্যাসেল নাই।
হুম হুম,
এখন যুগ অনেক আপডেট হয়ে গেছে, সবকিছু একদম হাতের মুঠোয় চলে আসছে।
ওকে,
এই দেখেন মাত্র বারোশো টাকা, দেখেন সাইজ আছে অ্যাভেলেবেল, মাত্র বারোশো টাকা। দেখেন অফ হোয়াইটের মধ্যে সুন্দর কিন্তু, চকা চকা কালার, সুন্দর।
ওয়াও, এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আরো ডিজাইন আছে, আজকে ডিজাইনের শেষ নেই ভাই, মানে ডিজাইন দেখাইতে দেখাইতে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যেতেছে ভাই, কথা কিন্তু বেশি বলতেছি না। দেখেন মাত্র বারোশো টাকা ভাই, কাজটা দেখান, কাজটা দেখান, খুবই সুন্দর, অনেক ভালো কিন্তু না, সুন্দর লাগতেছে না?
মাশাআল্লাহ, ও ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, কাজটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম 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 ওকে। তো এটা গেল বারোশো পঞ্চাশ, এটা সরি বারোশো টাকা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। দেখেন এটার ভিতরে কালার আছে অনেকগুলা, অনেকে কাপড় নিয়ে কনফিউশন থাকেন, কাপড় ক্লোজ থেকে দেখাই দিলাম এই কারণে।
এই যে
আর বাকিটা তো হাতে নিলে বুঝতে পারবেন। কাপড় আসলে আমরা বানাই না তো, বানাইলে আরো সুন্দর কাপড় কমের ভিতরে দিতে পারতাম, কিনে আনি যেহেতু সেই হিসাবে তৈরি করতে হয়, কিছু করার নাই। ইনশাল্লাহ একদিন স্বপ্ন আছে নিজের কাপড় বানিয়ে নিজে সেলাই করে নিজের ব্র্যান্ড তৈরি করবো, ঠিক আছে?
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
ওকে দেখেন বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা অনলি, ব্ল্যাক বারোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক বারোশো পঞ্চাশ টাকা অনলি।
হুম, অনেক সুন্দর,
এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে মেরুন কালার, বারোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন ভাইয়া যেটা আমি পরে আছি দেখেন, একেবারে সুন্দর, আমাদের পঁচিশ সালের নতুন ডিজাইন দেখেন কেমন লাগতেছে আমাকে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এই কালারটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
ওকে ঠিক আছে, thank you ভাইয়া।
এটা এটাই,
হ্যাঁ এইটা এটা এটা আরেকটা কালার দেখেন, আরেকটা কালার।
এটা আরেকটা কালার। ওকে, এরকম কয়টা কালার আছে?
এটা আপাতত চিন্তা করছি, সামনে ইনশাআল্লাহ আরো করার ইচ্ছা আছে। আপনি হয়তো ভিডিওটা আপনার কাছে যখন বলছেন নক দিতে দিতে আরো অনেক কালার চলে আসতে পারে।
আচ্ছা গুড,
এই দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ,
ওকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে আমি যেটা পরে আছি সেটাই দেখেন, হুম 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 বারোশো পঞ্চাশ টাকা দেখেন, সুন্দর দেখেন, কাছাকাছি গেছে কিন্তু।
এই যে এই কালারটাই, হুম, এই তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, একটা আমি এই তিনটা কালার, এই যে একটা আমরা আগে দেখলাম।
ও আচ্ছা যাই হোক, এটা ও হ্যাঁ হ্যাঁ সরি সরি তিনটা কালার, এটা একটা, এটা একটা, আর ওই যে আরেকটা। হ্যাঁ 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 রাইট, হ্যাঁ ওকে ভাইয়া, তো এটা বারোশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে?
ওকে, হুম হুম, আচ্ছা
ওকে এই যে আরেকটা ডিজাইন, আমাদের ভাইরাল ডিজাইন দেখেন, কাজ দেখেন ভাইয়া, কাজের দামই কিন্তু আছে চারশো টাকা ভাইয়া, তিনশো থেকে চারশো টাকা কাজের দাম দেখেন, একেবারে সুন্দর।
মাশাআল্লাহ,
আর কাপড়টা দেখছেন ভাইয়া, একবারে ফার্স্ট গ্রেডের কাপড় দেখেন না, পুরো ফার্স্ট গ্রেডের কাপড় দেখেন, চকচক করে।
হুম হুম হুম,
আর আসলে লাইটের কারণে একটু লাইট মনে হইতে পারে, আপনারা আমাকে মেসেজ দিবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও কলে বা হচ্ছে যেভাবে হোক না কেন প্রোডাক্ট সুন্দরভাবে দেখাই দিব। হ্যাঁ এই দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা
এই যে একটা কালার দেখেন, এটা তো আরো জোস, দেখেন দেখেন কাপড় দেখেন, হ্যাঁ পুরা ইন্ডিয়ান কিন্তু আসলে লোকাল কাপড়।
মাশাআল্লাহ, এটা হ্যাঁ অনেক সুন্দর, পুরা ইন্ডিয়ান মনে হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ রাইট, মানে
আচ্ছা, এটাই বোঝায় যে আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো কাজ হচ্ছে বর্তমানে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই টেক্সটাইল মিল অনেক ভালো ভালো আছে আলহামদুলিল্লাহ, তারা ভালো কাপড় তৈরি করতে পারে সবকিছু, রাইট।
কাপড় উন্নত এবং কাজ অনেক দক্ষতা অনেক সুন্দর হয়েছে এবং অনেক আপডেট, বর্তমানে অনেক আপডেট।
হ্যাঁ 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 অনেক আপডেট করছে। এই যে হোয়াইট দেখছেন ভাই, আমাদের ভিডিও কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে আসছে দেখেন, খুবই সুন্দর কিছু কালেকশন দেখাইছি আজকে আমরা।
এই দেখেন অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা যাদের পছন্দ হবে, এবং এখানে যে কয়টা পাঞ্জাবি আছে, যে কোনো, যে আমি যে ডিজাইনটা পরে আছি এই পাঞ্জাবিটা যদি অর্ডার করেন এভাবে পাবেন, সুন্দর করে দেখেন। কোনো চিনার উপায় আছে ভাইয়া?
না।
এটার মধ্যে একটা বক্স দিলে কেউ বলতে পারবে এটা কোনো ব্র্যান্ড সব ছাড়া পাঞ্জাবি, একেবারে ব্র্যান্ডের পাঞ্জাবি বলবে। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে ভালো কিছু করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভাইয়া, রনি ভাই আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ আপনি রেগুলার আসবেন আশা করি। ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব। যাদের যেই পাঞ্জাবি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আর অবশ্যই যদি আমার সাথে দেখা করতে চান বা আমার সাথে কথা বলতে চান, ফোন দিবেন, সময় নিয়ে ফোন দিবেন। ইনশাল্লাহ পাঞ্জাবি জগতে যত রকমের মানে গোমর আছে, যত রকমের কনফিউশন আছে, কাপড় থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে যা আছে সবকিছু ইনশাল্লাহ আপনার একেবারে সমাধান দিয়ে দিব, ফ্রিলি ভাবে আপনার ভাইও সমাধান দিব, কোনো চিন্তা করবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, সব ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রনি ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটা পেজ আছে ব্র্যান্ডের পেজ, সেটা হচ্ছে টেক্সপোর্ট, সেটাও ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।